আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দুইটা হাতের কাজের জামা ডিজাইন দেখাবো, যদিও কালার সেম তবে ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ডিজাইন দুইটা কিন্তু অনেক বেশি পপুলার, অনেক বেশি ভাইরাল, সব আপুদেরই কম বেশি এই ডিজাইনগুলো কিন্তু পছন্দ করে থাকেন। এই দুই ডিজাইনের উপরে এখন আমি প্রি অর্ডার নিচ্ছি, যদি কেউ দিতে চান তাহলে কিন্তু প্রি অর্ডার দিতে পারেন। আর প্রি অর্ডারের ক্ষেত্রে অবশ্যই হাতে দেড় থেকে দুই মাস সময় নিয়ে প্রি অর্ডারটা দিবেন। যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের সুতা ম্যাচিং দিয়ে কিন্তু আপনি আপনার পছন্দ মতো ড্রেস কাস্টমাইজ করে নিতে পারবেন। যেহেতু এগুলো হাতের কাজ একটু সময় লাগে, যার জন্য সময় নিয়ে অর্ডারটা দিবেন। আর কাজের ফিনিশিং ভালো আসবে একশো পার্সেন্ট, সব কিছু কাপড়ের কোয়ালিটি ভালো পাবেন, সব কিছু মিলিয়ে কিন্তু আপনারা ভালো প্রোডাক্ট পাবেন। আর এই যে জামাটা দেখাচ্ছি, এই জামাটার ফেব্রিকটা হচ্ছে ভয়েল, প্রতিটা ফুলের ভিতরে কিন্তু ডলারের কাজও আছে, সব কিছু মিলিয়েই কিন্তু অসাধারণ। আর যারা প্রি অর্ডার দিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এটা হচ্ছে জামার হাতার ডিজাইনটা, হাতাতে হাতার নিচে এভাবে কাজটা থাকবে, সব কিছু মিলিয়ে আপনারা ভালো একটা জামা পেয়ে যাবেন। আর ওড়নাটা থাকবে প্রাইড কটন। যারা বড় ওড়না পরতে পছন্দ করেন বা নামাজি ওড়না পরতে পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর হাতের কাজের মধ্যে যদি ডলারের কাজ থাকে সেক্ষেত্রে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর দেখা যায়, ভালো লাগে দেখতে। এটার ওড়নার চারপাশে কাজ প্লাস পাইপিং দেওয়াতে কিন্তু কাজটা কিন্তু আরও বেশি ফুটে উঠে, দেখতে ভালো লাগে। এটার কালারটা হচ্ছে বাসন্তী কালার, যদিও ভিডিওর ভিতরে কালারটা ঠিকঠাক মতো বোঝা যাচ্ছে না, মাঝে মাঝে কেন জানি এরকম হয় যে কিছু কিছু কালার থাকে যে ভিডিওর ভিতরে আসতে চায় না, কেমন জানি ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায়। ঠিক তেমনই এই কালারটা আমার ক্যামেরার ভিতরে আসতেই চায় না, অনেক চেষ্টা করার পরও আমি ঠিকঠাক মতো কালারটা আনতে পারি নাই। এটা হচ্ছে একটা বাসন্তী কালার, বাস্তবে দেখতে কিন্তু জামাটা অনেক অনেক বেশি সুন্দর। আমি আপনাদেরকে খুবই কাছ থেকে কাজের ফিনিশিংটা দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন।
আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন এবং যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি আপনাদেরকে আরেকটা নতুন ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি পপুলার। আর এই ডিজাইনটাতে আমি বাসন্তী কালারের উপরে করেছি সাদা সুতা দিয়ে। আপনারা চাইলে কিন্তু অন্যান্য কালারের উপরে অন্য কালার সুতা দিয়েও কিন্তু করে নিতে পারেন, দেখতে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর লাগবে। আর কাজের ফিনিশিং বলেন, কাপড়ের কোয়ালিটি সব কিছুই কিন্তু ভালো পাবেন। যদি কারো ভালো লাগে এই ড্রেসটি, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর যদি কারো ভালো লাগে দ্রুতই আমার সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করে আপনারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অনেক আপুই শুধু আমাকে বলেন যে আমি নিতে চাই, আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করব। আমি কিন্তু বলেই দেই প্রতি ভিডিওটা ভিডিওর ভিতরে যে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিয়েছি, সেখান থেকে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এটাও হচ্ছে প্রাইড কটন কাপড়ের ওড়না, বহরে বড় থাকবে এবং কি নামাজি ওড়না। যারা বড় ওড়না পরতে পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ওড়নার চারপাশে কাজ থাকবে, পাইপিনের কাজ থাকবে। এটাও কিন্তু কালারটা ঠিক মতো আসতেছে না, যেহেতু সেম কালার, কালার আনতে আমি পুরা হিমশিম খেয়ে যাচ্ছি। কিছু কিছু কালারই থাকে এরকম, কেন জানি আমার ক্যামেরার ভিতরে আসতে চায় না। যদিও আমরা কোনো ধরনের ফিল্টার ইউজ করি না, রিয়েল ছবি রিয়েল ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।